একদম আজকে আনছি আমি সব কালারফুল, মানে একদম সস্তা রেডি মাল, নিজের সঙ্গে সঙ্গে মনে কর কুরবানি আলাটা বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এই মাল আমি হাটে খুব চাহিদা, আমি একটা দুটো করে জোড়া করছি, জোড়ো করার পর প্যাকেজ আছে, আমরা নিবে না নিলেও দেখে যাবে, দেখার মতন জিনিস, লাভবান, অনেক লাভবান হবে।
হ্যাঁ, মানে যারা নিবে লাভবান হবে, না নিলেও এসে দেখে যাক,
এসে দেখে যাব জিনিসটা কি জিনিস, এগুলো দিচ্ছি আজকে, দেখলে পছন্দ করতে হবে।
মানে দেখলেই পছন্দ হবে। আর রেট
বাজার থেকে সস্তা, হাট বাজার ঘুরে আসে তারপরে দেখবে আবার। যদি হাটের থেকে কম দিতে পারে তাহলে নিবে, না নিবে না।
হাট যাবে, হাট বাজার কিনবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছি আগামী কুরবানি উপযোগী গাভী গরু, সবই কিন্তু দেখছেন লালে লাল হয়ে গেছে, একদম সবই টুকটুকে লাল কালারের। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আমরা দেখছি গরুর পরিচর্যা করছেন উনি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
কয়টা গরু কালেকশন করছেন চাচা?
আজকে নয়টা আছে,
আজকে নয়টা গরু।
নয়টা
নয়টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, কুরবানি তো কাছাকাছি চলে আসলো।
হ্যাঁ, ওই জন্য কুরবানির উপযুক্ত গরু দিচ্ছি, সস্তা গরু, যখন সঙ্গে নিয়ে বেচতে পারে কুরবানি আলাতে, ওই হিসাবে কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার তো একটু বাড়তির মুখে, বাড়তির মুখে,
বাজার কিছুটা বাড়তির দিকে, মোটামুটি সব সুস্থ সবল, সব নিখুঁত মানের, একদম নিখুঁত।
মানে কারণ একদম নিখুঁত, একদম সুস্থ সবল।
আচ্ছা, টোটাল গরু নয়টা।
নয়টা,
আচ্ছা, আমরা দেখি একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, দেশাল জাতের।
এটা প্রথম নম্বর, একদম দেশাল,
আচ্ছা, যেহেতু কুরবানির বিষয় সব ঠিকঠাক আছে তো?
একদম ঠিকঠাক আছে, ওকে একদম
একদম ওকে, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না, একদম কষ্ট লাগে না, একশো কেজি পার আছে।
গোস্তলা গরু, একশো কেজি পার আছে এটা।
হুম,
দেশাল জাতের,
একদম দেশাল,
দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে, সব নিখুঁত গরু, একদম হাড্ডি দেখা হবে না, সব গোস্ত আছে।
হ্যাঁ, এক দেখছি আমরা। হ্যাঁ, আচ্ছা, দুই নাম্বারটা দেখি চলেন। তারপর সেটা দুই।
এটা দুই নম্বর,
আচ্ছা, এটার বয়স চাচা?
এটারও বছর
এটার বয়স ছয় দাঁত, সিরিয়ালের দুই নাম্বার।
ছটা, একদম শিং মাথা শরীর দেখেন একদম গোস্ত,
হ্যাঁ, একদম গোস্ত ধারণা আছে।
গোস্ত ধরা
দুই, এটা দেশাল জাতের,
একদম শিং মাথা একবারে নিখুঁত গরু, সব জায়গা একদম সব জায়গাতে গোস্ত আছে,
একেবারে নিখুঁত গরু। আচ্ছা, দুই নাম্বার দেখছিলাম আমরা। আপনি সরে যান। শিং, মাথা, লেজ, কান সব ঠিকঠাক আছে।
সব সব ঠিকঠাক আছে।
দুই। তারপর সেটা তিন।
এটা তিন নম্বর,
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা মনে করো একদম গোস্ত ধরা করে দেখেন, কোনো জায়গাতে হাড্ডি দেখা যাবে না, একদম কুরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
আগে শিং মাথা গোস্ত সব ওকে, একদম ওকে।
হুম, ওকে আছে। সিরিয়ালের তিন নাম্বার, ছয় দাঁত বয়স,
তিন নম্বর ছয় দাঁত বয়স, এটা মনে করো পঁচানব্বই কেজি হবে, হবে
পঁচানব্বই কেজির মতো হতে পারে, দেশি জাতের।
একদম দেশি গরু।
তিন এটা।
এটা তিন নম্বর।
তার পাশে এটা চার,
এটা চার নম্বর,
চার নাম্বার। এটার বয়স চাচা?
এটা বয়স চার দাঁত,
এটা চার দাঁত।
এটা চার দাঁত বয়স, একদম শিং মাথা শরীরে একদম ওকে।
হুম, ওকে।
দেখেন বডি দেখেন গোস্ত।
হুম, সিরিয়ালের চার নাম্বার, দেশি জাতের।
এটা চার নম্বর, একদম দাড়ি নাম্বার, একদম নিখুঁত গরু, শিং মাথা চোখ সব ওকে,
হ্যাঁ, সব ওকে আছে। সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল জাতের, চার দাঁত বয়সের, সব সুস্থ সবল আছে।
একদম চার নম্বর গরু, চার দাঁত বয়স, একদম ওকে, একদম সুস্থ সবল,
আচ্ছা, আমরা দেখি এই পাশ থেকে দেখি। আচ্ছা, সরে দেন। চার নাম্বার এটা।
একদম গোস্ত সব ধরা আছে একদম, একদম।
হ্যাঁ হ্যাঁ, তারপর সেটা পাঁচ,
এটা পাঁচ নম্বর,
এটার বয়স, এটার বয়স ছ দাঁত।
এটা বয়স ছ দাঁত, একদম নিখুঁত গরু, শিং মাথা একদম শরীর সব একদম একুরেট, সব গোস্ত ধরানো গরু।
হুম, একুরেট, গোস্ত ধরানো না,
হুম, এগুলো একদম কুরবানির উপযুক্ত গরু।
কুরবানির উপযুক্ত।
এগুলো আর মনে করো দশ কেজি বাড়িলে বাড়বে, না বাড়িলেও এইভাবে যদি রাখতে পারে তাও সমস্যা নাই, এগুলো সব কুরবানি আলা নেবে।
হ্যাঁ, তো সমস্যা নেই। আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার এটা,
ছয় নম্বর,
পাঁচ নাম্বার। ছয় নাম্বার এটা,
এটা ছয় নম্বর,
এটার বয়স চাচা?
এটা ছদাত কেবল হবা চায়,
ছয় দাঁত হয়েছে।
হবা চায়।
সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের।
ছয় নম্বর, একদম দেশাল গরু,
আচ্ছা, নিখুঁত গরু, গোস্ত ধরা,
একদম নিখুঁত গরু, আর গোস্ত ধরা গরু, চামচাটাও ঢিলা ঢালা আছে, পাতলা আছে, শিং মাথা কান সব ওকে,
হ্যাঁ সব ওকে। সিরিয়ালের ছয়, আর এটা সাত।
একদম একুরেট। ছয় নম্বর, তো সাত নম্বর, চার দাঁত দশ, চার দাঁত দশ,
এটার বয়স চার দাঁত, দেশি জাতের, একদম দেশি।
একদম দেশি,
সিরিয়ালের সাত নাম্বার, সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে, একদম একুরেট গরু না?
একদম একদম একুরেট গরু। হ্যাঁ একুরেট গরু একদম।
আচ্ছা, এটা হচ্ছে সাত, দেশি জাতের।
এটা সাত নম্বর, একদম দেশি।
আচ্ছা, তারপর সেটা আট, এটার বয়স চাচা?
এটা আট নম্বর, এটা বয়স চার দাঁত,
এটা চার দাঁত। সিরিয়ালের আট নাম্বার, চার দাঁত বয়সের, দেশি জাতের।
একদম একদম দেশি, একদম কুরবানি উপযুক্ত, একদম দুদিন গাদাম করে গোস্ত ধরা করে।
হুম, গোস্ত ধরা আছে। আট দেখছিলাম আমরা, আর এইটা সর্বশেষ নয়।
এটা নয় নম্বর,
তাহলে এই নয়টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ একটা প্যাকেজ।
আর এ নয় নয় নাম্বারটার বয়স ছ দাঁত, দেশি জাতের, দেশি জাতের, হ্যাঁ গোস্ত ধরা।
এটা ছয় দাঁত দশ। একদম দেশি, একদম সিনা টিনা সব ঝুলিয়ে গেছে, গোস্ত ধরা করে।
সর্বশেষ নয়, এটা আট, এটা সাত,
এটা নয় নম্বর, চার নম্বর, এটা সাত নম্বর,
এটা ছয়, ছয় এটা, এটা পাঁচ, এটা চার, তিন, দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা কত নম্বর?
তাহলে টোটাল গরু হচ্ছে নয় পিস।
নয় পিস,
নয় পিসের মধ্যে সবগুলো সুস্থ সবল, সব নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন এই গরুগুলো, আমাদের একটা আইডিয়া দেন তো কতটুকু করে গোস্ত আসতে পারে?
এগুলো মনে করো নব্বই পার হবে,
হুম, নব্বই পার হবে চোখের আইডিয়া।
পার হবে, চোখের আইডিয়া নব্বই পার হবেই, কম হবে না,
আচ্ছা, এখান এখান থেকে দু চার কেজি এদিক সেদিক হতে পারে।
হওয়া পারে চোখের মাপে
আচ্ছা, তবে আইডিয়া করছেন নব্বই কেজি হবে।
হবেই।
আচ্ছা,
এই গরুরা দেখো মনে করো একশো কেজি পার আছে,
হ্যাঁ, কিন্তু ওগুলো তো হবে না।
এগুলো কিছু কম আছে, কিছু মনে করো পঁচাশি কেজি আছে,
হ্যাঁ হ্যাঁ, কিছু আশি কেজি আছে।
পঁচাশি কেজির নিচে নেই,
দিয়ে সব মিলিয়ে বললেন নব্বই কেজির মতো।
নব্বই কেজি করে।
আচ্ছা, এখন পার পিস রেট কত কি রেখেছেন?
এগুলো দামে সস্তা,
সস্তা? কত সেটা?
চৌয়ান্ন হাজার দুশো দুশো।
চুয়ান্ন হাজার দুশো। এখান থেকে কোনো আলোচনার সুযোগ আছে?
আলোচনা তো হালকা পাতলা কিছু আছে, আসবে তো খরচার জন্য কিছু ছাড় দিতে হবে,
হালকা পাতলা কিছু আছে, আসছে আসবে খরচার জন্য কিছুটা ছাড়টা দিবেন, বাকি আলাপ আলোচনা হবে ফোনে।
ছাড় দিতে হবে। আলোচনা ফোনে হবে।
রেট কত বললেন?
চৌয়ান্ন হাজার দুশো
চুয়ান্ন হাজার দুশো পার পিস।
per piece.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. তাহলে চুয়ান্ন হাজার দুশো টাকা পার পিস গরু। আনুমানিক গোস্ত বললেন নব্বই কেজির আশেপাশে হবে।
পারে হবে, কম হবে না।
হ্যাঁ, যারা নিবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে, এটা সব থেকে ভালো।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।